আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দরিদ্রতা এক নির্মম অভিশাপ যা মানুষের দৈনন্দিন জীবনকে বিপর্যস্ত করে দেয়। এটি শুধু পেটের ক্ষুধা নয়, বরং এটি ধ্বংস করে দেয় একজন মানুষের স্বপ্ন, আত্মবিশ্বাস এবং সমাজে তার অবদান রাখার ক্ষমতা। আজ আমরা আলোচনা করব দারিদ্র্যের কারণ, ইসলামের দৃষ্টিতে এর সমাধান এবং শেষ জামানার সেই ভয়ঙ্কর বাস্তবতা যখন দারিদ্র্যের কারণে মানুষ দাজ্জালের অনুসরণ করবে। দারিদ্র্যের পরিচয় ও প্রভাব। দারিদ্র্য মানে শুধু টাকার অভাব নয়, এটির মানে শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, সঠিক চিকিৎসা না পাওয়া, সামাজিকভাবে অবহেলিত হওয়া এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সংকটে পড়া। শিক্ষার অভাবে দরিদ্র শিশুরা বড় হয়ে ভালো কোনো কাজ পায় না, কর্মসংস্থান সংকীর্ণ হয়ে পড়ে, আর দারিদ্র্যের চক্র প্রজন্ম থেকে প্রজন্ম চলে যায়। চিকিৎসা না পাওয়ায় বহু মানুষ অকালে মৃত্যুবরণ করে। সামাজিক অবহেলা তাদের মনে হতাশা, হীনমন্যতা ও অপরাধ প্রবণতা তৈরি করে। ইসলামে দারিদ্র্যের অবস্থান। প্রিয় দর্শক, আমরা অনেক সময় বলি দারিদ্র্যই আমার গর্ব, কিন্তু ইসলামে দারিদ্র্য কোনো গৌরব নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দারিদ্রতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শিখিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে আমার নির্দেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন সংকীর্ণ হবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। ইসলামের ইতিহাসে এমন সময়ও এসেছে যখন খলিফারা জাকাত দেওয়ার মতো গরিব মানুষ খুঁজে পাননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা ব্যবসা বাণিজ্য করতেন, হালাল উপায়ে উপার্জন করতেন এবং ধন সম্পদকে আল্লাহর পথে ব্যয় করতেন। দারিদ্র্য দূরকরণে ইসলামী পদ্ধতি। এক, ধন সম্পদের সুষম বন্টন। ইসলামে ধন সম্পদ যেন কেবল ধনীদের মধ্যেই আবর্তিত না হয় তার ব্যবস্থা রয়েছে, যেমন জাকাত, সাদকা, ইনফাক। দুই, কর্মপ্রবণতা। সালাত শেষ করে আল্লাহ আমাদের বলেছেন, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অর্থাৎ রিজিক অন্বেষণ করো। তিন, ধনীদের দায়িত্ব। সমাজের গরিবদের জন্য নির্দিষ্ট অংশ ব্যয় করা ফরজ, ইবাদতের মতোই গুরুত্বপূর্ণ। চার, ধৈর্য ও ঈমান। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। শেষ জামানায় দারিদ্র্য ও দাজ্জাল। হাদিসে এসেছে, শেষ জামানায় দাজ্জাল মানুষের সামনে পাহাড় সম পরিমাণ খাদ্য ও ধন সম্পদ নিয়ে আসবে। সে মানুষের ক্ষুধা ও দারিদ্র্যকে সুযোগ হিসেবে ব্যবহার করবে। যারা ঈমানকে শক্ত করে ধরবে না, তারা দাজ্জালের ধোকায় পড়ে তার অনুসারী হয়ে যাবে, শুধু একবেলা খাবারের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, দাজ্জাল মানুষের কাছে স্বর্গ নরকের মতো জিনিস নিয়ে আসবে, কিন্তু তার স্বর্গ আসলে জাহান্নাম। তাই প্রিয় দর্শক, দারিদ্র্য কেবল একটি অর্থনৈতিক সমস্যা নয়, এটি ঈমানের জন্যও এক বিরাট পরীক্ষা। আমরা যদি ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা মেনে চলি, পরিশ্রমী হই, ধনীরা যদি যাকাত ও সদকা ঠিকমতো আদায় করে, তাহলে সমাজ থেকে দারিদ্রতা অনেকটাই দূর হবে। প্রিয় দর্শক, দারিদ্রতাকে গৌরব নয়, বরং এটি চ্যালেঞ্জ হিসেবে নিন এবং কোরআন হাদিসের আলোকে এর সমাধান করুন, কারণ ঈমান ও দারিদ্র্যের পরীক্ষায় উত্তীর্ণরাই শেষ পর্যন্ত সফল হবে দুনিয়া ও আখিরাতে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন লাইট অফ আল হক চ্যানেলটি। কমেন্ট করে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত, যা আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।